আর কি অবস্থা পাই, কার কাপড় চোপড় আনতে পারছে না, ঘরের সব কিছু। সেদিন চাল কিনছি সাত হাজার দুশো টাকা পানির তলে, ডাল চাল পৃথিবীর মাল সব পানির তলে। এখন টেনশন করে মাল সামানে গেলে গেছে, যদি ঘরটা যায় গিয়া পানির টানে, এই টেনশনে খানা দানা ছেড়ে দিচ্ছি,
ভিতর থেকে আর জিনিসপত্র কি বের করতে পারছে?
কিচ্ছু বার করতে না বাবা, গায়ের কাপড় তো উঠিয়ে বার করতেছি না, এই জন্য এই জন্য থেকে এখন করতেছি।
আপনারা কয় পরিবার এখানে?
আমরা এনে ষোলো জন,
ষোলোটা পরিবার না?
এ এ সিরিয়ালে ষোলো সতেরো জন, একই অবস্থা, একই।
সবার তো একই অবস্থা।
কেউ ভাবছে না যে পানি এভাবে বাড়বো।
সকাল থেকে কিছু খাইছেন আপা?
খাই খানা তো আছে গাছে, পেড়ে তো যায় না, খানা আছে সামনে কিন্তু পেড়ে তো যাইতেছে না টেনশনে।
আচ্ছা আচ্ছা।
আর এর এর চেয়ে কষ্ট আর কিছু না।
এখন আপনার
কিন্তু মাল সামানে ভিজছে ভিজছে নষ্ট হয়েছে হয়েছে, আবার যদি বাসি জীবনে কিনতে পারে জুড়াইতে পারেন, কিন্তু আপনার মনে করেন যদি পানি টান দিলে ঘরটা পরে দেখে থাই কেমন করে, এত কষ্টের তো সবচেয়ে বড় আর নাই। এই টেনশনে শুধু করতেছে না।
ঘর কি ঘর কি বিল্ডিং করছিলেন?
না, তিন চার
Tin set. আপনার পরিবারে কয়জন সদস্য, কে কে আছেন
চারজন, আমার একটা ছেলে একটা মেয়ে, হাজবেন্ড ওয়াইফ।
আপনারা? না আপনি এমনিতে কি আপনি চাকরি করেন না আপনার হাজবেন্ড?
না না, আমি কিছু করি না, আমার হাজবেন্ড রাজমিস্ত্রি কাজ করে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা ইনশাআল্লাহ।
গোমতী নদী কুমিল্লার দুঃখ হিসাবে পরিচিত ছিল আগে। সেই প্রাচীন চিত্রটা আজকে দুই দিন যাবৎ কুমিল্লাবাসী দেখছেন আবার পুরাতন রূপে এবং ফিরে এসেছেন কুমিল্লাবাসীর জন্য। ক্ষমতায় বসে গত পনেরো বছর ধরে কুমিল্লার মাটি খেকোরা এই আজকের ভয়ঙ্কর রূপের মূল কারণ হিসেবে চিহ্নিত। তাদের কারণেই আজকে কুমিল্লার আশেপাশের যে মাটিগুলো বিক্রি করার কারণে এই অবস্থা পরিণত হয়েছে। অনেকে হয়তো আমার কথাটা বিশ্বাস নাও করতে পারেন। মূল কারণ হচ্ছে গোমতী নদীর মূল যে স্রোতধারা, খরস্রোতা যে অংশটা ছিল নদীর মাঝখানে, কিন্তু আশেপাশের মাটিগুলো কাটার কারণে এখন পানির স্রোতটা গোমতীর যে পাশে দিয়ে প্রবাহিত হচ্ছে, যার আজকে যখন এই অবস্থায় পরিণতি কুমিল্লাবাসীর, তখন কিন্তু মাটি খেকোদের অবস্থান দেখা যাচ্ছে না। তো সর্বোপরি যখন বিপদগুলো আসে সবার জন্যই আসে। আমাদের উচিত, বিশেষ করে কুমিল্লাবাসীর উচিত, এই গোমতী নদীর এক ফোঁটা কিংবা এক টুকরো মাটি যেন আর কোনো মাটি খেকোর দ্বারা অন্য কোথাও বিক্রি না হয়, তাহলে হয়তো আমাদের কুমিল্লার এই গোমতী নদী সবসময় সুরক্ষিত থাকবে এবং তার যে স্রোত দ্বারা ঠিক গোমতী নদীর মধ্যবর্তী অঞ্চলে যে স্রোত দ্বারা তা বজায় থাকবে। আশেপাশের মাটিগুলো এভাবে কেটে নেওয়ার পরে স্রোতধারা আসতে নদীর যে পারবর্তী কিনারাবর্তী অংশে চলে যাওয়ার কারণে আমাদের এভাবে আতঙ্কিত হয়ে রাত রাত বিরাত কাটাতে হচ্ছে। আমরা চাই আমাদের কুমিল্লার গোমতী নদী সহ পুরো কুমিল্লাবাসী সুরক্ষিত থাকুক। আমরা সবাই স্বেচ্ছার হই এই পরিস্থিতি থেকে এবং আমাদেরকে আল্লাহ সহায় হোক, মহান আল্লাহ তাআলা আমাদের সবার জন্য সহায় হোক, সেই প্রত্যাশাই করছি আজকে। আমাদের কুমিল্লার গোমতী নদী যেন আমাদের দুঃখ না হয়ে আমাদের সুন্দর ভবিষ্যৎ হয়ে ওঠে, সেই প্রত্যাশা।